জিন স্টোরি।
এক ঘোর নিশিরাতে চারদিক একদম নিস্তব্ধ। হঠাৎ দূরে কোথায় যেন একটা অদ্ভুত ডাক শোনা যায়। সেটা ঠিক মানুষের মতো নয়, আবার পশুর ডাকের মতো না। একটা ঠান্ডা আর গা ছমছমে আওয়াজ। যত রাত গভীর হয়, সেই ডাকটা ততই কাছে আসতে থাকে। গ্রামের লোকেরা সবাই ঘরের ভেতরে কাঁপতে থাকে। তারা সবাই জানে, এটা কোনো সাধারণ ডাক নয়, এটা হলো নিশির ডাক। যে একবার নিশির ডাক শোনে, সে নাকি আর ফিরে আসে না। গ্রামের এক বৃদ্ধা মহিলা বলেন,
গ্রামের একটা ছেলে হঠাৎ করে নিশির ডাক শুনতে পায়। প্রথমে তো সে বিশ্বাস করতে চায় না, ভাবে এটা মনের ভুল। কিন্তু যত রাত বাড়ে, সেই ডাক ততই স্পষ্ট হতে থাকে। ছেলেটা ভয়ে কাঁপতে থাকে, কিন্তু কিসের যেন একটা টানে সে আর ঘরে থাকতে পারে না, বেরিয়ে পড়ে অন্ধকার রাতে। গ্রামের ছোট লোকজন সকালে দেখে ছেলেটা নিখোঁজ। অনেক খোঁজাখুঁজি করেও তাকে কোথাও পাওয়া যায় না। তারপর থেকে নিশির ডাকের ভয়টা আরও অনেক বেড়ে যায়, আর কেউ ভুলেও রাতের অন্ধকারে বাইরে যেতে সাহস করে না। এই ঘটনাটা
কিন্তু নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এইসব ব্যাপার বিশ্বাস করতে চাইত না। তারা ভাবত এগুলো শুধুমাত্র পুরনো দিনের কুসংস্কার। কিন্তু একদিন তারাও সেই রহস্যময় আওয়াজটা শুনতে পায় আর নিজেদের বিশ্বাস টলে যায়। তাদেরও মনে ভয় ঢুকে যায় আর তারাও মেনে নিতে বাধ্য হয় যে এমন কিছু একটা আছে যা তারা বোঝে না।
অনেকদিন নিশির ডাক শোনা যায় না। গ্রামের লোকজন একটু শান্তিতে থাকার চেষ্টা করে, কিন্তু সেই ভয়টা তাদের মনের মধ্যে থেকেই যায়। তারা জানে যে নিশির ডাক আবার শোনা যেতে পারে, তাই তারা সব সময় সতর্ক থাকে। যদিও দিনে বেলায় পরিস্থিতি স্বাভাবিক মনে হয়, রাতের অন্ধকার আবার সেই আতঙ্ক ফিরিয়ে আনে। গ্রামের লোকজন সবসময় ভয়ে ভয়ে থাকে, কখন আবার সেই অদ্ভুত আওয়াজ শোনা যায়। তাদের জীবন যেন একটা অজানা আতঙ্কের মধ্যে দিয়ে চলছে।
আপনাদের সাথে ঘটে যাওয়া এমন আরও সত্য ঘটনা থাকলে টেক্সট করে ইনবক্স বা মেইলের মাধ্যমে পাঠাতে পারেন। আপনাদের পাঠানো অভিজ্ঞতা থেকে বাছাই করে পরবর্তীতে সকলের সাথে শেয়ার করা হবে। পুরো সময়টা আমাদের সাথে জুড়ে থাকার জন্য শুকরিয়া।